বিরাট কোহলির Reaction দেখে তো মনে হচ্ছে E s a l a Cup Namde, এবং তার সাথে সাথে আরসিবি যখন একটার পর একটা উইকেট নিচ্ছে দিল্লি ক্যাপিটালের, তখন মনে হচ্ছে বিরাট কোহলি নিজে উইকেট দিচ্ছে, সেই রকম রিয়াকশন দিচ্ছে। এবং দেখতে গেলে আরসিবি কিন্তু টানা পাঁচটা ম্যাচ জিতে কিন্তু দুর্দান্ত পারফর্ম করে, দুর্দান্ত ফিল্ডিং করে এবং দুর্দান্ত ব্যাটিং করে দেখিয়ে দিল যে না, আরসিবিও পারে প্লে অফে জায়গা নিশ্চিত করতে। তবে এই ম্যাচটা দিল্লি ক্যাপিটালের বিরুদ্ধে প্রথমে ব্যাটিং করে আরসিবি কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে এবং একশো সপ্তাশি রান করেছে নয় উইকেটের বিনিময়ে কুড়ি ওভার শেষে অসাধারণ খেলেছে। এবং বিরাট কোহলি সাতাশ রান এবং রজত পাতিদার এখানে কিন্তু বাহান্ন রান করেছে এবং জ্যাক উইলস কিন্তু এখানে একচল্লিশ রান করেছে, অন্য অন্যান্যরা কিন্তু এখানে বত্রিশ রান এবং বারো রান করেছে। তবে এইভাবে দুর্দান্ত পারফর্ম করার পরে এখানে কিন্তু কুপোকাত হয়ে যায় দিল্লি ক্যাপিটাল। কেন দিল্লি ক্যাপিটাল কিন্তু যখন ব্যাটিং করতে আসে একটার পর একটা উইকেট, একটার পর একটা উইকেট, আর এরকম উইকেট যাওয়াতে কিন্তু অনেকটাই খুশি আমরা দেখতে পেলাম বিরাট কোহলিকে। এবং বিরাট কোহলির রিয়াকশন জাস্ট অসাধারণ ছিল। এবং দিল্লি ক্যাপিটালে কিন্তু উনিশ ওভার এক বলে অল আউট করে দেয় শুধুমাত্র একশো চল্লিশ রানে। এবং দেখতে গেলে এইখানে শুধুমাত্র অক্ষর প্যাটেল ছাড়া সেরকম কেউ ভালো খেলতে পারেনি এবং এই ম্যাচটা দুর্দান্ত পারফর্ম করেছে এবং একটার পর একটা কেচ নিয়েছে আরসিবি দলের বিরাট কোহলি থেকে শুরু করে সমস্ত প্লেয়ার। এবং এই ম্যাচটা কিন্তু দুর্দান্ত ছিল। এবং দেখার বিষয় আছে এখন বর্তমানে আরসিবির পজিশন কিন্তু পাঁচ নাম্বার পজিশনে আছে, আর এক দুটো ম্যাচ কিন্তু জিতে জিতে যায় তাহলে কিন্তু আরসিবি একদম ফাইনালে মানে পৌঁছে যাবে প্লে অফের জায়গায়।